কণ্ঠি আছে, শিখা রাখেন। এখনো ধুতির মাহাত্ম্য এই অঞ্চলে আছে, এগুলো যাতে হারিয়ে না যায়, এগুলো সবাই মিলে আপনাদের দেখতে হবে। আমি আপনাদের বন্ধু শুভেন্দু আপনাদের সাথে আছি। নন্দীগ্রামের দক্ষিণ প্রান্তে প্রায় চার বিঘা জমির উপরে ছয় এপ্রিল সকাল দশটায় অযোধ্যার রাম মন্দিরের আদলে আরেকটি রাম মন্দির নির্মাণ হতে চলেছে। আপনারা সবাই অংশগ্রহণ করবেন। মাটি ফিলিং এর কাজ শুরু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। এবং তারপরে ওই দিন নন্দীগ্রামের ঐতিহ্যবাহী জানকীনাথ মন্দিরে আমি আসব ঠাকুরের অভিষেক করার জন্য। এবারে রামনবমী পশ্চিম বাংলার দিকে দিকে পালন হবে। জয় শ্রীরামের ধ্বজি উঠবে চারিদিকে। সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে থাকবেন। তরুণ সংঘ আমাকে কিছু একটা প্রস্তাব পাঠিয়ে দেবেন, উন্নয়নের জন্য কি করতে চান, আমি সেটা করব। এখানে প্রোগ্রাম দেখে গেলাম, ভালো করে করুন। আমি কালকে আরো কিছু সহযোগিতা পাঠাবো। আমি এত বড় আয়োজন, বিশেষ করে রাধা মাধবের যে সামনে যে মূর্তি রেখেছেন, পুজো হচ্ছে তো নিয়ম মেনে, বাইরের যে মূর্তি ঘাড় বাঁকিয়ে দেখতে হচ্ছে। আর মনে মনে আমি ভাবছি যে অযোধ্যা তো হয়ে গেছে, আভি কাশি মথুরা বাকি হয়, মথুরা কবে হবে? কুম্ভে গেছিলেন? কারা কারা গেছিলেন? আমি গেছি। জল এনে দিয়েছেন বাকিদেরকে, যারা যায়নি মাথায় ছিটিয়েছেন? ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছে।